ছেলেকে নিয়ে আবার এখন যেতে হবে ডাক্তারের কাছে। ওদের জন্য দৌড়াতে দৌড়াতে আমার জীবনটা কোথায় না জানি রাস্তাঘাটে শেষ হয়ে যায়, জানি না। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি, তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো আমি সকালবেলা ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে তারপর রান্নাবান্না করলাম, করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। ছেলে খেলো, ছেলে খেয়ে স্কুলে চলে গেছে। আর তোমাদের দাদাভাইকে একটু মানে ভাত চটকে আজকে জল দিয়েছি, ভাতের জলটা দিয়েছি খেতে। তো কালকে তো খুব বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছিলো, তো সেই জন্য সকালবেলা আজকে মানে ভাতের জলটা গুলে দিয়েছি, আর কিছু দিইনি রান্না করে। আর ছেলেকে একটু রুটি করে দিলাম, আর সাদা আলুর তরকারি করেছিলাম। তো এটা খেয়ে ছেলে পরীক্ষা দিতে গেছে। আর আমিও সকালবেলা রুটি আর তরকারি ওটাই খেয়েছি। খেয়ে এখন আবার এই যে শাড়ি পরেছি, একটু বাজারের দিকে যাব, কারণ দুপুরবেলা রান্না করার মতন আজকে কিছু নেই। সকালে যেহেতু নুন জল দিয়ে ভাত দিয়েছি ওকে, তো সেজন্য একটু বাজারে যাচ্ছি, যদি কিছু পাই আর কি। তো আমাদের টাইম কলের জলও এসে গেছে এখন, কিন্তু তবুও যেতে হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম যে ডিম রান্না করে দিই, ডিম খাবে নাকি? আমার আর বাজারে যেতে ইচ্ছা করছে না আজকে। তো বলছে না ডিম খাবো না, ডিম খেলে যদি আবার গ্যাস হয়, তো যদি একটু মাছ পাই কি অন্য কিছু পাই তাহলে নিয়ে আসবো। আর তোমাদের দাদাভাইকে একটু দেখাই আজকে কি অবস্থায় আছে। কালকে আমার সত্যি কালকে খুব কষ্ট লেগেছে, কারণ যে পরিমাণে বাড়াবাড়ি হয়ে গেছিলো না কালকে, তোমরা দেখলে অবাক হয়ে যেতে। হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছিলো কালকে, এরকম অবস্থা হয়েছিল। তো তোমাদের দাদাভাইকে এখন একটু দেখাই। এই যে তোমাদের দাদাভাই দেখো, চোখ মুখ কিভাবে ফুলছে, ফোলাটা কিছুতেই কমছে না। হাতগুলো পুরো সাদা হয়ে গেছে। এই যে এখন আবার কি সমস্যা হচ্ছে, হাতে পায়ের চামড়া মানে চামড়াগুলো সব উঠে যাচ্ছে, কেন জানি না, এরকম পাতলা হয়ে গেছে। পায়ের চামড়াও প্রচুর পরিমাণে উঠছে এখন। তো এই অবস্থা। আজকে ভাতের জল খেলো সকালবেলায়, খেয়ে এই যে একটু চুপ করে শুয়ে আছে। তো তোমরা দেখলে তো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, এই হলো অবস্থা। তো বেশি দেরি করব না, এখন তাড়াতাড়ি একটু যাই বাজার থেকে কিছু একটু নিয়ে আসি। আর জলটাও আমাদের এসে গেছে, দৌড়াতে দৌড়াতে এখন যেতে হবে বাজারে, আবার দৌড়াতে দৌড়াতে আসতে হবে, এসে রান্না করতে হবে, ঘরে কাজ আছে সেগুলো সারতে হবে। আমি এখন চলবো কী করে সেটাই চিন্তা করছি, কারণ নিজেরও কষ্ট হচ্ছে, কাশি হচ্ছে এমন পরিমাণে। কালকে সারা রাত খুব কেসেছি, এখনও যেন দমই ছাড়তে পারছি না। এখন আমাদের বাড়ির থেকে তো বিরাটি সেই স্টেশনের ওপারে যাব, অনেকটা দূর, হেঁটে হেঁটে এখন যেতে হবে আমাকে।
জানি না আর কতদিন এইভাবে দৌড়াতে পারবো, জানি না। দিন দিন তো বয়স হচ্ছে, কতদূর পারবো আমি আর জানি না এখন। গোবিন্দ সুন্দর একটা জীবন আমাকে দিয়েছে, যে জীবনটা শুধু দৌড়াতে দৌড়াতে আমার কেটে গেল। এরকম একটা জীবন আমাকে গোবিন্দ দিয়েছে, খুব ভালো এক হিসাবে, দৌড়ানো খুব ভালো। আমি যেন যে কদিন মানে থাকবো পৃথিবীতে, আমি যেন এইভাবে দৌড়াতে পারি। আর কি বলবো, আর কিছু বলার নেই এখন। তো যাই, এখন আর কথা বলবো না, এখন দেরি হয়ে যাচ্ছে তো অনেক, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কি তাড়াহুড়ো করে বাজারে গেছি, আবার তাড়াহুড়ো করে বাজার থেকে আসলাম বাড়িতে, একটু মাছ নিয়ে আসছি। আর দৌড়াতে দৌড়াতে আসছি, কারণ জানি যে জলটা আবার পাবো না, চলে যাবে জলটা। তো বাড়িতে এসে অনেকটা কাজ করলাম, কাজ সেরে এখন যাবো স্নান করতে, স্নানটা করে তারপর রান্না করব। কারণ স্নান না করলে আজকে পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি। এমনিতে তো কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, তারপরে দৌড়ে দৌড়ে গেছি না, প্রচুর হাঁপিয়ে যাচ্ছি। তাই ভাবছি একটু ধীরে সুস্থে স্নানটা করে তারপর রান্না বান্না করবো। কি করব, অত দৌড়ে আমি আর পারছি না এখন। এই স্নান করে তারপর রান্না করলাম, ওই যেমন তেমন করে একটু রান্না করলাম, কারণ রান্না করতে করতে দেরি হয়ে গেছিলো। তারপর ছেলেটা স্কুল থেকে এসেছে, পুরো মানে কি বলবো তোমাদের, বাড়িতে এসে জ্বরে পুরো কাহিল হয়ে পড়েছে। মানে কালকেও তো জ্বর হয়েছিল, ঠান্ডা জ্বর। আজকে আবারও ছেলের পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা, একটু কেটে গেছে, পুরো গায়ে হাত দেওয়া যাচ্ছে না গরমে। তো স্কুল থেকে যখন বাড়ি আসছে তখনই বলছে, মা আমার খুব জ্বর এসেছে গায়ে। তো এই যে এখন এই যে শুয়ে আছে, তো আমি ফটাফট ওই কারণে রান্নাটা করলাম, রান্না করে কটা ভাত খাইয়ে দিলাম। এখন ওষুধটা খাওয়াইনি, মানে ভাত সবে খেলো, এই এখন ঔষধটা দেবো। তো আমার আর কি বলবো, একটার পরে একটা তো আমার লেগেই আছে সমানে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের তো ওরকম শরীর খারাপ, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, তো ছেলেটারও আবার এই অবস্থা। আমি এখন কোন দিকে যাব আমি এখন সত্যিই বুঝতে পারি না যে কোথায় গেলে একটু ভালো থাকবো, কোথায় গেলে কি করব, কিছুই জানি না। নিজের কথা তো বাদই জীবন থেকে দিয়েই দিয়েছি, আমার কথা আর আমি এখন চিন্তাও করি না। তো এই যে আমার সোনা, পুরো গাটা একদম গরম কিভাবে। আর ওর বাবার সোয়েটার পরেছে আজকে আমার সোনা, কারণ এই সোয়েটারটা খুব গরম হয়, ওর বাবা গায়ে দেয়। তো ছেলেটাই দেখি এখন পরছে, ওর সোয়েটার আছে কিন্তু ওটা না পরে ওর বাবারটাই পরেছে। কি মন হয়েছে ওর এখন, বলছে মা এটা পরলে গরম লাগবে, আমার খুব শীত করছে, তাই এই সোয়েটারটা গায়ে দিয়েছে। এখন আমার সোনাকে একটু ঔষধ খাওয়াতে হবে। সব আস্তে আস্তে শুয়ে পড়ে ওখানে বাবা।
দাঁড়াও, কম্বল গায়ে দাও। আর তোমাদের দাদা ভাইকেও ভাত দিয়েছি খেতে, খেয়ে এখন মশারিটা নিয়ে দিয়ে আসলাম। ও এখন চুপ করে ঘরে শুয়ে আছে, ওকে আর বারান্দায় দিচ্ছি না শুতে। ওকে বলেছি তুমি ঘরে শুয়ে থাকো, আমি আর ছেলে বারান্দায় শোবো। তো সেই জন্য ও ঘরেই থাকে এখন, আর আমরা বারান্দায় সেটিং হয়ে গেছি। তো যাই হোক, এখন আমিও কটা খেলাম, আমারও এখন ক্লান্ত করে নিয়ে আসছে শরীরটা। একটু শোবো, শুতে না শুতেই আবার জল এসে যাবে, টাইম কলের জল। ঘরে অনেক কাজ আছে, তো সেই সমস্ত সারতে হবে আবার আমাকে উঠে, মানে একটু শুতেই পারবো না, তার আগে আবার জল এসে যাবে। চল তোর ওষুধটা দেখি, তুই খাইয়ে দিই। এই ছেলেটাকে ঔষধ দিলাম, ছেলেটা খেলো। আর আমারই চোখটা এখন মানে কি বলবো ঘুমে পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। কিন্তু আবার জল এসে গেছে আমাদের কলে, তো এখন আবার একটু কাজ আছে, সেগুলো সারতে হবে, না হলে আবার সন্ধ্যা হয়ে যাবে। দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে যায় এমনিতেই। তো একটু পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই কাজকর্ম সব সেরে তোমাদের দাদা ভাইয়ের কাছে আসলাম, কারণ তোমাদের দাদা ভাই এখানে শুয়ে আছে ঘরের ভিতর। তো ছেলেও চলে আসছে এখানে, আমি চলে আসছি, তিনজন আমরা একসঙ্গে এখন এই যে ঘরে আছি। তো ছেলেকে নিয়ে আবার এখন যেতে হবে ডাক্তারের কাছে, একটু বাদে যাব, এখন যাব না, কারণ একটু সন্ধ্যাটা লেগে যাক তারপর যাব। এত তাড়াতাড়ি ডাক্তার বসবে না, তো ওই কারণে একটু লেট লেট করে যেতে হবে আমাকে। বেরাতে ইচ্ছা করছে না, সকালবেলা কাজে গেছি, আবার দুপুরবেলা বাজার করতে গেছি, আর এই এখন আবার রাত্রেবেলা ছেলেকে নিয়ে যদি ডাক্তারের কাছে যেতে হয়, ওদের জন্য দৌড়াতে দৌড়াতে আমার জীবনটা কোথায় না জানি রাস্তাঘাটে শেষ হয়ে যায়, জানি না। তো যাই হোক, এখন আমি আর কথা বেশি বলবো না তোমাদের সঙ্গে, কারণ সন্ধ্যাটা হয়ে গেছে, সন্ধ্যা লাগাতে যেতে হবে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন আমি এরকমভাবেই দৌড়াতে পারি। তোমরা সবসময় সেটা আমাকে একটু আশীর্বাদ করো। এই বলে আমি আজকের ব্লগটা শেষ করছি।